রামপ্রসাদ।
আসলে কি জানেন তো, তখন ও চেষ্টা করছিল আমাকে অকর্মণ্য প্রমাণ করার জন্য এবং গায়ের জ্বালা মেটানোর জন্য যা মনে এসেছে আমাকে তাই বলে যাচ্ছিল। কিন্তু এ তো আমি আগেও শুনেছি, আমার নিজের মাই আমাকে কত কথা বলেছেন, তাতে আমি কিছু মনে করি না। কিন্তু কি জানেন সর্বাণী, আমি না সবার কথা শুনে চলার চেষ্টা করেছি। আমি আমার দাদার কথা শুনেছি, আমার বাবার কথা শুনে বদ্যি ঘরে বসেছি, কিন্তু মায়ের গান লেখার মধ্যে যে আত্মতৃপ্তি, ওই পদ রচনার মধ্যে যে খুশিটা আমি পাই, তা আমি কোনো কাজে পাইনি। কি জানি এবারও পারবো কিনা।
আপনি চিন্তা করবেন না, আর যাই করুন শুধু এটা দেখবেন সেটা করলে যেন আপনার মন ভালো থাকে। সবার কথা শুনে নিজের মনের বিরুদ্ধে গিয়ে আপনি কিছু করবেন না। আর আপনি যাই করবেন আমি সবসময় আপনার পাশে থাকব।
আমার প্রতি আপনার এই বিশ্বাস আমাকে অনেক শক্তি যোগায় সর্বাণী।
আজ গোসাইয়ের পালা গানের সুযোগ পেয়ে আপনি কতটা খুশি বলুন তো? যখন একরাশ অভিমান নিয়ে আপনি বাড়ি ছেড়ে চলে গেছিলেন আমি কতটা ভয় পেয়েছিলাম, আর এখন যে কি আনন্দ হচ্ছে তা আপনাকে বলেই বোঝাতে পারবো না।
যা,
মা,
শেষমেশ দুটি ভালো কথা চালাচালি হয়েছে। আমি তো ভাবছিলাম তোরা দুটিতে যখনই একা থাকিস তখনই শুধু সমস্যা নিয়ে আলোচনা করিস।
ইয়ে মানে আমরা কি খুব জোরে জোরে কথা বলছিলাম?
না না, আসলে আমার চোখ কান একটু বেশিই খোলা, অনেক কিছুই দেখতে পাই, কানেও আসে, আর তখনই শুনতে পাই দায়িত্ব কর্তব্য হেন তেন। কেন রে, তোদের স্বামী স্ত্রীর মধ্যে অন্য কোনো কথা থাকতে পারে না?
অন্য কি কথা?
আরে বাবা, ভালোবাসার কথা, সোহাগের কথা।
ও হ্যাঁ, সে সব তো বলি আর কি। এই এই যে আমি গান গাইছিলাম, সেই শুনে উনি আমার গান শুনে প্রশংসা করলেন, বললেন কি ভালো গান, তা সেই শুনে আমারও খুব ভালো লাগলো। এই এই তো কথা হলো আর কি। কি হলো মা?
কিচ্ছু হয়নি, আর তোদের কিছু হবেও না। তুই শুধু সারাক্ষণ ধরে ওই মাটির ঘোড়া বানা, আর তুই গান লিখে রোজগার করে সংসার চালা, এইভাবে তোদের জীবন চলবে তো?
হ্যাঁ মা, তুমি বরং আশীর্বাদ করো আমরা যেন ঠিকঠাক সারাটা জীবন এই কাজ করতে পারি।
ঠিকঠাক? সবার আগে ঠিক করার জন্য যেটা করতে হবে সেটা আমাকেই করতে হবে। তোদের দুটিকে না একটা ঘরে সারাদিন আটকে রাখতে হবে।
হ্যাঁ,
এক ঘরে সারাদিন?
এ আপনি কি শাস্তি দিচ্ছেন মা?
বোঝো, আমি তো ভাবতাম মেয়ে মানুষের বুদ্ধি বেশি, তোর আসলে বিয়েটাই করা উচিত হয়নি।
কি বলছো মা, ওনার বিয়ে করা উচিত হয়নি?
না না, আমি আর কিচ্ছু বলবো না, ঘাট হয়েছে আমার। তোরা দুজনে যা করছিলিস তাই করে, ছাদে দাঁড়িয়ে হাওয়া খা, আমি চললাম।
না মানে যা, কেমন রাগ করে চলে গেল। কি এমন বললাম, কি আশ্চর্য।
অবশ্য সবকিছু বলে বুঝিয়ে করানোটা তো রাগ হওয়াটাই স্বাভাবিক।
না সবকে, এই শুনুন, আপনি কি আমাকে শুনিয়ে শুনিয়ে বললেন?
না বলে তো কোনো লাভ নেই, কারণ আপনার সব ভালো লাগেই আপনার গান হয়ে যায়।
হেমা, না না, খালি গান হয়ে যায় না, আমি আমি যথেষ্ট কথা বলি। আমি আপনাকে বলিনি যে আপনার চোখ দুটো সুন্দর? আমি আপনার চোখের প্রশংসা করেছি, আমি আপনার মনের প্রশংসা করেছি, আমি বলেছি যে আপনি কত ভালো, কিন্তু আমি তো যাই বলি না কেন আপনি তখনই পালিয়ে যান। এই শুনুন, শুনুন না, আমি বলতেই পারি, কিন্তু পালালে হবে না।
কই গো নতুন বউ, পালা গানে যাবে, তৈরি হতে হবে না?
এই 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 দেখেছেন তো, এই যে দেখুন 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 দেখুন, আরে যাচ্ছেন কোথায়? যাই বলি আপনি তো সেই আবার ছুট লাগান।
আবার শোনার অপেক্ষায় থাকবো।
দেখা যাক, দেখা যাক পালাগানের বিয়ে হয় কেমন। এসেছে, হবে হবে, কেমন করো।
মা গো, আসলে গান তো আমি আগেও গেয়েছি গো মা, কিন্তু পালা গানের দলে গান গাওয়া, জীবনে প্রথম রোজগার করা, সেসব তো আমার প্রথম। নিজের ভেতরে না কেমন একটা চাপা উত্তেজনা হচ্ছে গো মা। আজ গোসাই আমাকে অনেক ভরসা করে দলে নিয়েছে, তুমি দেখো গো মা, আমি যেন তার মান রাখতে পারি। কিন্তু আজু গোসাই এত দেরি কেন করছে?
কি হলো শিবচন্দ্র তর্কালঙ্কার মশাই, রাত তো বাড়লো, এবার শুরু করুন পালাগান আর কখন হবে? কি শুরু হওয়া তো উচিত। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যে গাইবে সেই তো এখনো আসেনি দেখছি। কি গো, তোমাদের গোসাই কোথায়?
কি হলো?
আগে আজু গোসাইয়ের আসতে একটু দেরি হচ্ছে, তবে চলে আসবে যে কোনো সময়।
তা সে গেছেটা কোথায়? করছেটা কি?
আগে আজু গোসাইয়ের দলে যে গান গাইতো এবং খোল বাজাতো, সে আজ অন্য একটি গায়ে গেছে একটি অনুষ্ঠানে, তাই আজু গোসাই একজন খোলবাদককে খুঁজতে গেছে।
এখন খুঁজে আনবে, তারপর গান শুরু হবে। কতক্ষণ অপেক্ষা করবে সবাই?
আরে বাবা, খোল ছাড়া কি কোনো গান হয় না নাকি? খোল ছাড়াও আরো কত রকমের তো বাদ্যযন্ত্র আছে নাকি?
না না, আগে পালা গানে খোল লাগে, ওই খোল ছাড়া গানে ঠিক আমেজ আসবে না।
বেচারা ভাই আমার প্রথম দিনই বিপাকে পড়ল। দেখো দেখো মা, ভাইকে যত জবাবদিহি করতে হচ্ছে।
এ তো হবেই, আরো কত কি ঝামেলা না পোয়াতে হয়। এর জন্যই তো এর জন্যই তো আমি বারবার করে এই কাজ করতে বারণ করেছিলাম রামপ্রসাদকে।
উনি গান গাইলে আর কোনো সমস্যা থাকবে না মা। উনি গান শুরু করলে সবাই চুপ করে যাবে, এই আমার বিশ্বাস।
তুমি কিছু বলবে ভাই?
না, মানে আসলে আমি আপনাদের সমস্যার কথা শুনছিলাম তাই।
হ্যাঁ সমস্যা। তুমি কি খোল বাজাও?
হ্যাঁ, খোল বাজাই, কিন্তু এত বড় আসরে এর আগে কখনো খোল বাজাইনি।
এত বড় আসরে পালা গানের দলের সাথে আমিও কখনো গান গাইনি, তা আমি পারলে তুমি কেন পারবে না?
গোসাই দাদা এত বড় গাইয়ে, তার যদি আমাকে পছন্দ না হয়?
দেখো লোকজন এখানে অধৈর্য হয়ে যাচ্ছে, আর তাছাড়া আজু গোসাই যখন আসবে তখন না হয় দেখা যাবে, যতক্ষণ না আসছে তুমি বরং খোল বাজাও আর আমি একটা গান ধরি। মানুষকে তো শান্ত করে রাখা যাবে। এসো এসো তুমি খোল তোলো।
দুধের ছেলে, ও কি বাজাবে?
যতক্ষণ না আজু গোসাই আসছে ততক্ষণ ও বাজাক না, আমার সাথে বাজাক, নইলে এরপর মানুষজন খেপে যাবে তো।
বলছি আজু দাদার অনুমতি না নিয়ে গাইবে? খুব চটে যাবে কিন্তু।
আমি তো আজু গোসাইয়েরই মান রক্ষা করবার চেষ্টা করছি নাকি?
হ্যাঁ, ওই রামপ্রসাদ ঠিক কথাই বলছে, এই লোকজন খেপে গেলে মুশকিল হবে। তার চেয়ে বরং শুরু করা যাক।
আমার সাথে বল ধরবে কেমন?
ওই তো আজু গোসাই এসেছে।
ওই তো ওই তো আজু গোসাই এসে গেছে। শোনো শোনো, এত দেরি করলে কেন গো? হ্যাঁ, তুমি আসছো না বলে সবাই অস্থির হয়ে যাচ্ছে।
একটা ভয়ঙ্কর বিপদে পড়েছি রে। আমি তো এ মাথা থেকে সে মাথা খুঁজলাম, একজনও খোলবাদক পাইনি।
ও, সে নিয়ে তুমি চিন্তা করো না, আমি একজনকে পেয়েছি, ওই যে বসে আছে।
এবার কি হবে বলতো? কে এ খোল বাজাবে?
হুম,
ওর বাজনা শুনেছিস তুই?
না সে তো গাওয়ার সময় তখন শুনবো, বললো তো পারবে, দেখো না।
বললো পারবে।
হুম।
এই তুমি বাজাতে পারবে? আচ্ছা একটা তেহাই বাজাও দেখি। আরে থামলে কেন? বাজাও বাজাও।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।